আজকের প্রথম প্রশ্ন, স্বাধীনতা দিবসে ভারতের প্রধানমন্ত্রী কোথায় জাতীয় পতাকা উত্তোলন করেন? ইন্ডিয়া গেট, রাষ্ট্রপতি ভবন, লালকেল্লা নাকি সংসদ ভবন? সঠিক উত্তর হল সি লালকেল্লা। পরের প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠানে কে সানাই বাজিয়েছিলেন? বিসমিল্লাহ খান, মধুকর ধুমল, হোসেন খান নাকি আহমেদ আলী? সঠিক উত্তর হল এ বিসমিল্লাহ খান। পরের প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত কত সময়ের মধ্যে গাওয়া উচিত? বাষট্টি সেকেন্ড, সাতচল্লিশ সেকেন্ড, তেত্রিশ সেকেন্ড নাকি বাহান্ন সেকেন্ড? সঠিক উত্তর হল ডি বাহান্ন সেকেন্ড। পরবর্তী প্রশ্ন, কত সালে ভারত ও পাকিস্তানের বিভাজন হয়? উনিশশো উনচল্লিশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো একাত্তর সালে নাকি উনিশশো পঞ্চাশ সালে? সঠিক উত্তর হল বি উনিশশো সাতচল্লিশ সালে। পরের প্রশ্ন, বন্দেমাতরম গানটি কে রচনা করেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, সরোজিনী নাইডু নাকি মধুসূদন দত্ত? সঠিক উত্তর হল এ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সাতান্ন সালে, আঠারোশো পঁচাশি সালে, উনিশশো পাঁচ সালে নাকি উনিশশো সাতচল্লিশ সালে? সঠিক উত্তর হল বি আঠারোশো পঁচাশি সালে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? জওহরলাল নেহেরু, বল্লভ ভাই প্যাটেল, বি আর আম্বেদকর নাকি মহাত্মা গান্ধী? সঠিক উত্তর হল সি বি আর আম্বেদকর। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এই রকম সব অজানা অচেনা প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য অবশ্যই জিকে টেন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, মহাত্মা গান্ধীর বিখ্যাত স্লোগান কোনটি ছিল? জয় হিন্দ, বন্দে মাতরম, সত্যমেব জয়তে নাকি করেঙ্গে ইয়া মোরেঙ্গে?
সঠিক উত্তর হল ডি করেঙ্গে ইয়া মোরেঙ্গে। পরবর্তী প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি কে বলেছেন? বালগঙ্গাধর তিলক, সুভাষচন্দ্র বসু, অরবিন্দ ঘোষ নাকি লালা লাজপত রায়? সঠিক উত্তর হল এ বালগঙ্গাধর তিলক। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার মাঝখানে যে চক্রটি রয়েছে তার নাম কি? ধর্মচক্র, ন্যায় চক্র, অশোক চক্র নাকি সুদর্শন চক্র? সঠিক উত্তর হল সি অশোক চক্র। পরের প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোথায় সংঘটিত হয়েছিল? দিল্লি, অমৃতসর, কলকাতা নাকি মুম্বাই? সঠিক উত্তর হল বি অমৃতসর। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার সাদা রং কিসের প্রতীক? এ শান্তির প্রতীক, বি ত্যাগের প্রতীক, সি সাহসিকতার প্রতীক নাকি ডি শক্তির প্রতীক? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত প্রথম কোথায় গাওয়া হয়? দিল্লি, কলকাতা, মুম্বাই নাকি চেন্নাই? সঠিক উত্তর হল বি কলকাতা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জনগণ মন গানটি উনিশশো এগারো সালের সাতাশে ডিসেম্বর কলকাতায় আয়োজিত ভারতীয় জাতীয় কংগ্রেসের ছাব্বিশতম বার্ষিক অধিবেশনে সমবেত কণ্ঠে প্রথমবার গাওয়া হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।